ভাই লোকস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুর ইতিমধ্যে শুকানো হয়ে গেছে, এখন মাছ ধরার পালা। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা যে কতগুলো মাছ। এই পড়ছুনু রে গাইস, আর একটু হলে পড়ে যাইতাম, এখনো পড়িনি। তো যাওয়া যাক কি কি মাছ পাওয়া যায় আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লাইন করা হয়েছে, এটা মোটরের লাইন, অনেকটাই শুকিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা মাছ ধরা শুরু করে দেব। আর আপনাদের একটু দেখায়, দেখেন কি পরিমাণ কাদা। আর আপনাদের দেখাই যে বড় বড় মাছ কি পরিমাণ আছে। ওগুলা কি বোয়াল নাকি? আর জলে নেমে আছে, এটা আমার কাকা, আর একটা কাকা উপরে চলে গেছে। সামনে মহিলা মানুষ দেখানো যাচ্ছে না। তো আপনাদের একটু মাছগুলো দেখানোর জন্য যাচ্ছি। হ্যাঁ ওটি যাবো, আমার কাকা মাছ ধরবে আর আমি দেখানোর জন্য আপনাদের রয়েছি। হ্যাঁ এবার সঠিক জায়গায় আসছি।
ওই তো মাছ আছে, দেখছি, দেখা।
মাছ আছে,
হ্যাঁ মাছ নাই, বল আছে।
এই যে দেখেন গায়েস, বোয়াল মাছ, তিনটি বোয়াল মাছ পাইছেন তারা, দেখতে পাচ্ছেন। তারপরও আপনারা অপেক্ষা করুন, আরো দেখাবো। ও বাপরে, ওগুলা বড় বড় রুই মাছ।
রুই মাছ হলো, রুই
হ্যাঁ এই যে বেড়ে বেড়াচ্ছে,
কেমন দেখা যাচ্ছে রুই মাছ?
দেখা যাচ্ছে না করে, ছোট ছোট, ভালো ক্যামেরা হলে হতো। হাঙ্গাস আছে।
না, ওই তো মাছের পিঠ তো, মাছ তো বেড়া আছে, দেখতে পাবেন না?
আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কাদার মধ্যে আমি ঢুকে গেছি আপনাদের দেখানোর জন্য।
মাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন না? ওই তো মাছ বেড়ে বেড়াচ্ছে।
এই যে মাছের পিঠ বের হয়েছে, আর এই যে মোটর চলতেছে, আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে এখানে একটা আমাদের গ্রাম্য যে প্রক্রিয়ায় মাছকে আটকানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে মাছ গেলে হয়তো মোটরের সঙ্গে বেঁধে যাইতে পারে, তো অনেক মাছ ক্ষয়ক্ষতি হতে পারে। সেই কারণে কিন্তু আমরা যে এই নেট ব্যবহার করছি সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নেট পার হয়ে আসলে কিছু মাছ যাবে, কিন্তু সব মাছ যাবে না, এই হচ্ছে অবস্থা। আর ওই যে দেখেন, ওইটা হচ্ছে আমাদের গ্রামের পাগল চিল্লাচ্ছে।
আর আপনারা ভালো করেই জানেন যে আমি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিয়েই থাকি। এইসব পাগল ছাগল মাঝে মাঝে দেখা যায় আর কি। এই হচ্ছে অবস্থা। তারা নিজেকেই প্রমাণ দেয় আমি একটা পাগল, ঠিক আছে? তো দেখতে থাকুন।